আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করার জন্য পার্সোনাল লাইফ বলতে আমাদের কিচ্ছু নেই। তো দিদির বাড়িতে এসেছিলাম, এই দিদিকে ইউটিউব থেকে কিন্তু পাওয়া, কিন্তু ইউটিউব থেকে পাওয়ার পর এমন একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। আর এই দেখো স্টেশনে এসে একটা বোনের সঙ্গে দেখা হয়ে গেল। তো আমাকে এসে বলছে তুমি মৌ দিদি না? আমি বললাম হ্যাঁ। তো নিউ জলপাইগুড়ি থেকে আমরা পদাতিক এক্সপ্রেস ধরে একদম কোচবিহার চলে আসলাম। তো কোচবিহারে আসতে না আসতেই এত পরিমাণে খিদে পেয়েছে। সকালবেলা দিদিদের বাড়ি থেকে আমরা কিন্তু একটা ভারী ব্রেকফাস্ট করে এসেছিলাম, তারপরেও জার্নি করে খিদে পেয়ে গেছিলো, তাই হোটেলে এসে খেয়ে নিলাম ডাল ভাত দিয়ে। এখন দেখো রাজবাড়ির সামনে দিয়েই আমরা যাচ্ছিলাম অটোতে, তো তারপরে একটু ভিডিও করে নিলাম। আর আজকে এত রোদ উঠেছে, মাথায় ওড়না দিয়ে অটোর কাপড় টাপড় সব ফেলে দিয়েও যেন আর রোদের জ্বালায় থাকতে পারছিলাম না। তো প্রায় 2 ঘন্টা পর আমরা কিন্তু বাড়ির রাস্তায় একদম চলে আসলাম। আর আজকে 3 দিন পর রোদ উঠাতে এত ঝলমল করছে চারিদিক। শিলিগুড়ি গেছিলাম একটা দরকারি কাজ, আর ওখানেই থাকে দিদি, তো দিদি বাড়িতে না গেলে তো দিদি মানবে না। আর আমাদেরও অনেক ইচ্ছে ছিল যে দিদির সাথে দেখা করব যদি শিলিগুড়ি যাই। তো গেছিলাম একটা জরুরি কাজে, সেই জরুরি কাজটা নাকি আমি মিথ্যে বলেছি, কোনো জরুরি কাজ ছিল না, ঘুরতে গেছি। আচ্ছা তোমরাই বলো, যদি আমরা ঘুরতে যাই তোমরা কি কখনো না করবে যে কেন ঘুরতে গেছো? তো একটা জরুরি কাজে গিয়ে যদি মানুষ ঘুরে আসে সেটাও কি দোষ? আর আজকে সোশ্যাল মিডিয়াতে কাজ করি জন্য, ভিডিও, আমাদের লাইফস্টাইল সব কিছু শেয়ার করি জন্য কি আমাদের কোনো ব্যক্তিগত জীবন থাকতে পারে না, সেটা বলো তো তোমরা। তো যাই হোক, শুভ সন্ধ্যা। সন্ধ্যার সময় চা মুড়ি এগুলো খেয়ে টিফিন করছিলাম, আর এত পরিমাণে আমার পেট ব্যথা করছিল তাই শুয়ে আছি।